2025 সালের শুরুর দিক থেকে নতুন আকর্ষণ।
হুম।
এবং Doyamoy Enterprise কিন্তু সব সময় ইউনিক কিছু, আধুনিক কিছু নিয়ে আসার চেষ্টা করে। গ্রাম অঞ্চলে যে বাসাবাড়িগুলো হয় দুইতলা বা তিনতলার অধিক কিন্তু হয় না।
হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে বাহিরে বাচ্চারা বা ছোট সোনামণিরা খেলাধুলা করলে বল লাগলে অথবা বাহির থেকে ইটা মারলে কিন্তু glass ভেঙে যায়, থাই glass.
হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে খুবই একটা প্রবলেমের বিষয়। তো ওই দিক থেকে আমরা চিন্তা করে এখন থাই glass আমরা দিচ্ছি বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন ডিজাইনের টেম্পার glass দিয়ে, যেটা দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না এবং সামান্য কোনো আঘাতে নর্মাল গ্লাসের মতো আরচার লাগলে ভেঙে যাবে না।
দিয়ে। হুম।
এটার ভিতরে যে থিকনেস, অ্যালুমিনিয়ামের থিকনেসটা, এটা হচ্ছে 1.2 mm।
হুম। 1.2।
জি, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির চাকা এবং কাই কোম্পানির লক।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আমি দর্শকদের আরও একটু কনফিউজ ক্লিয়ার করে দেই। এই যে আমরা তো মুখে মুখে বলছি টেম্পার glass, কাস্টমার বুঝবে কিভাবে? দরজার ক্ষেত্রে তো সিল থাকে ভাই, আমাদেরটাও আছে, যদি একটু কাছ থেকে দেখান তাহলে দর্শকরা দেখতে পারবে।
হুম। হুম।
এই যে টেম্পার সিল, প্রতি স্কোয়ার ফিট পড়েছে 850 টাকা করে।
850 টাকা স্কোয়ার ফিট পড়েছে।
জি জি জি। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, মুফাজ্জল ভাই আমাদেরকে একটা ডিজাইন দিয়ে বাড়ির সমস্ত মালামাল অর্ডার করেছিল।
হুম।
তো যদি কেউ চায় যে না আমি ভিন্ন ভিন্ন ডিজাইনের দিয়ে থাই glass নিব, আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে।
হুম। হুম।
আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে এরকম নিত্য নতুন ডিজাইনের আধুনিক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।